Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
টিফিন হয়েছে?
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ঋষভ, তোমাদেরকে একটা নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি।
কি শরীরটা ঠিক নাই?
তো বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গা উৎসব আর এবং দুর্গাপুজো ওর আজকে কিন্তু আমরা আছি হচ্ছে চতুর্থীতে।
ডাক্তার তুলতে বলছে তো তখন তো কি হয়।
তো তোমাদেরকে সবাইকে জানাই শুভ শারদীয়ার শুভেচ্ছা, এবং সেটা নিয়েই কিন্তু ব্লগটাকে শুরু করছি। বাজছে সকাল এগারোটা। সকালবেলা আর ব্রেকফাস্ট ফার্স্টে পেয়েছিলাম হচ্ছে দুধ কর্নফ্লেক্স, তারপরে পিসি আসার পর বানিয়ে দিল হচ্ছে দারুণভাবে একটা চাউমিন। কিন্তু এখন সকালবেলা এটা খাওয়া হয়ে গেছে।
পেয়ারা পাতাগুলো না, পেয়ারা পাতা,
এ ইতিমধ্যেই এই বাবা এখন বেরোবে এ নিজের কাজে, এ পুজোর কাজে, এ কারণ বাবার কিন্তু ছুটি কিন্তু পড়ে গেছে।
পেয়ারা পাতা ছিল যে
আর হ্যাঁ, কিছুদিন আগে আমাদের কলকাতায় কিন্তু প্রাকৃতিক দুর্যোগ হয়েছে একটি, মানে বলছে নাকি নাইনটিন সেভেন্টি টু এর পর সব থেকে বড় নাকি বৃষ্টি কিন্তু কলকাতাতে হয়েছে।
খুলকুচি হলে খুব ব্যথাটা কমে যায়।
Two fifty one M M M বৃষ্টি হয়েছে। তো মানে এখনো দেখছি যে আমাদের এই দুর্গাপুজোর সময় এই অনেক প্যান্ডেল এবং অনেক পাড়া প্রতিবেশীর এই প্যান্ডেলস গুলো, ও তারপরে যে বড় বড় প্যান্ডেল সব ডুবে গেছে, এই এখনো জল নামছে না।
হ্যাঁ, দরকার কি যাওয়ার, দাদা তো করে সপ্তাহে। ওই দাদা,
তো জানি না, কিন্তু আমরা জানি, আমরা মনে একটা পজিটিভ নিয়ে কিন্তু আমরা এগোবো এবং আমরা জানি যে এইগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেরে যাবে এবং আমরা কিন্তু দুর্গাপুজো কিন্তু খুব ভালোভাবে বানাবো।
হ্যাঁ দাদা তো এক সপ্তাহে করে দেয় না বাজার, আর একদিনে মা আর অদিতি যাবে।
তো চলো ও এই পজিটিভিটি নিয়ে আজকে ব্লগটাকে শুরু করা যাক। ব্লগে থাকছে অনেক কিছু, দেখতে ভুলো না। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা কিন্তু প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব কিন্তু করে দিও। চলো আর টাইম ওয়েস্ট না করে let's start the blog. যেহেতু কিছু পরীক্ষা, কিছু সমস্যা এবং কলেজের পরীক্ষা আর তারপর নানা রকম ও মানে সমস্যা ছিল, তাই জন্য তোমাদেরকে আমি কিন্তু মানে আমার পুজোর যে শপিংগুলো সেগুলো কিন্তু আমি শেয়ার করতে পারিনি, ভেরি সরি। ই আর টাইমও হয়নি যে নতুন একটা মানে ভিডিও ও বানিয়ে এ দিয়ে দিই, একটা নতুন ইয়ে করে দিই, কিন্তু সেটাও অ্যাকচুয়ালি টাইম হয়নি। I am very sorry for that. And but পুজোর মধ্যে মানে আমার ড্রেসিংসগুলো কিন্তু আমি তোমাদেরকে সবকটা শো করবো যে আজকে কি পরছি, কালকে কি পরছি, কি প্ল্যান, সব কিছু কিন্তু ও একদম ফুললি সর্টেড আছে। এ এ এবং আমরা এবছর কোথায় কোথায় পুজো ও ঠাকুর দেখবো সেগুলোরও সব কিন্তু ও একদম ও ওম রেডি। আজকে এই চতুর্থী, তাই আমি আজকে চতুর্থীতে এ বাবাকে অনেক করে রিকোয়েস্ট করেছি যে বাবা প্লিজ প্লিজ তুমি একটু আজকে আমাকে একটু নিয়ে যেও। তো মানে এই আসে আমাদের যে কটা ঠাকুর চলে এসছে কিন্তু মানে আমাদের করুণাময়ী, সেই করুণাময়ী এই কটা ঠাকুর একটু দেখে আসবো ভাবছি। তো মায়ের খুব ইচ্ছে হচ্ছিল অনেকদিন ধরে এই একটা স্পেশাল টাইপ অফ রেসিপি খেতে এবং মানুষের সেই ডিশটা, সেই ডিশটার নাম হচ্ছে কাঁচা লঙ্কার চিকেন। তো আজকে এ মা কিন্তু সেই ই চিকেনটাই কিন্তু প্রিপেয়ার করছে। আর ইতিমধ্যে কিন্তু সে ইলেভেন থার্টি হয়ে গেছে অলরেডি। এখন আমি হচ্ছে বেরোবো, তো জিমটা করে আসি, কারণ আর দুদিন আছে, এ তারপর তো আর কি কটা দিন ডিসকন্টিনিউ হবে, তাই আমি ভাবলাম যে চলো এখন কি একটু জিমটা করে। কিন্তু কাঁচা লঙ্কার চিকেনটা কিন্তু পুরোপুরি একদম ঠিকঠাক করে কিন্তু মা কিন্তু বসিয়ে দিয়েছে অলরেডি। আর এটা এখান থেকে কিন্তু এমনিতেই গন্ধ ছাড়তে কিন্তু শুরু করেছে। অ্যান্ড স্পেশালি কি বলবো যে এটা কিন্তু খুব ডিলিশিয়াস হতে চলেছে। এ এ আমি জাস্ট অপেক্ষা করতে পারছি না। তো চলো আর দেরি না করে এবার তাড়াতাড়ি রেডি হয়ে নি, আর তারপর চলে যাই হচ্ছে এ জিম। তো আমি এখন রেডি হয়ে এখন আমি কিন্তু চললাম হচ্ছে জিমের পথে। তো তো এখন জিমে গিয়ে জিম করে এই চলে আসবো। তো তো এখন ভাবলাম যে আর দুটো দিনই আছে, তো ভাবছি জিমটা কেন মিস করবো, এমনি অনেক কটা দিন ইন মিস হয়ে গেছে। তো চলো তো যাওয়া যাক।
A few moments later.
এখন বাড়িতে চলে এসেছি, আর বেশিক্ষণ এখন টাইম নেবো না, এখন ডিরেক্ট স্নান করতে চলে যাবো। ও জিমে অনেকটা ক্যালোরিজ এখন ইয়ে করলাম। তো চলো এবার চলে যাওয়া যাক স্নানে, স্নানটা করে খেয়ে নিই এই কচি লঙ্কা আর চিকেন। আমরা এখন আছি হচ্ছে করুণাময়ী মেট্রো স্টেশন। হ্যাঁ, তো এখন আমরা যাবো হচ্ছে শিয়ালদায়। তো চলো সেখানে বাবার কাজটা করে নিয়ে দেখি যদি আমরা পারি, যদি সন্তোষ মিত্র স্কোয়ার হয় তাহলে যাওয়ার চেষ্টা করব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। এখন আছি হচ্ছে শিয়ালদা শিশির মার্কেটে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। খুব ঘাম এবং ইয়ে দিয়ে এখন মেট্রো থেকে তো আসলাম, এবার নেক্সট আমরা আছি হচ্ছে এখন শিশির মার্কেটে, এ সেটা হচ্ছে শিয়ালদায়। আর অ্যাকচুয়ালি আমরা এখানে ফুল কিনছিলাম, ফুল কিনছিলাম কারণ হচ্ছে কালকে হচ্ছে বিদ্যাসাগরের জন্মদিন, এবং তাই জন্যে বাবার ব্যানারও নেওয়ার আছে এবং ফুলও কেনা আছে, তাই জন্য। তো চলো তো তাড়াতাড়ি এটাকে কিনে নিই, তারপর নেক্সট কাজ করতে হবে, তারপর যেতে হবে সন্তোষ মিত্র স্কোয়ার। আমরা এখন আছি হচ্ছে প্রিন্টারের দোকানে, মানে প্রিন্টিংয়ে এর। তো এখানে আমরা হচ্ছে যে প্রিন্টারটা যেটা নেওয়ার কথা ছিল সেটা হয়ে গেছে প্রিন্টটা, সেটা নিয়ে এখন যাবো হচ্ছে বাড়ি। আছি হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে যাচ্ছি আমরা শিয়ালদায়। তো এখন আমি আর বাবা একদম হাঁটছি একদম শেষ প্রান্তে এ। আর হচ্ছে আমরা এখন জাস্ট ক্রস করলাম নূর মোহাম্মদ লেন। আর এখান দিয়ে এখনো কতটা, এখনো মিনিট দশ পনেরো হাঁটতে হবে। তো চলো হাঁটি। আমরা এখন আছি হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারে, অ্যান্ড আমরা অলরেডি এখানে ঢুকছি। তো দেখি কতটা আগে যেতে পারি।
এখানে কিন্তু লোকের ভিড় কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে বেরোনোর দিকটা। তো চলো দেখি বাবা কোন দিক দিয়ে নিয়ে যায় এ আমাকে, এ পুরোটা দেখাবো, থাকো লাস্ট অবধি।
দাঁড়াবেন না, অনুরোধ করছি, কেউ দাঁড়াবেন না, যারা বাইরের পথে এগিয়ে যান।
তো তোমরা কিন্তু দেখলে কিন্তু খুব সুন্দর হয়েছে মা, এবং তার সাথে সাথে কিন্তু বাইরের অ্যানিমেশনটাও কিন্তু খুব ভালো হয়েছে। তো চলো এবার এখান থেকে বেরোনো যাক। কেমন লাগলো? চলো নিজের গন্তব্যে পৌঁছে গেছি। That is আমি কিন্তু এখন আছি দাঁড়িয়ে হচ্ছে সল্টলেক থেকে, এবং আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে অনেক, আর জাস্ট তাই জন্যে এখন জাস্ট স্টেশনের ভেতরেই দাঁড়িয়ে আছি। দেখি প্রথমে বৃষ্টিটা একটু কমুক, তারপর বেরোবো এখান থেকে। স্টেশন থেকে আসতে আমাদের একটু কষ্ট হয়েছিল ও কিন্তু আমরা তারপর বাড়িতে চলে এসেছিলাম। ইতিমধ্যে এসে কিন্তু ডিনারও করে ফেলেছি, আর বাজছে রাত এখন এগারোটা। তো এখন ব্লগটাকে এখানেই এন্ড করব। ও আজকে চতুর্থীতে একটা দারুণ একটা মানে পুজো দেখলাম সন্তোষ মিত্র স্কোয়ারের এর, এবং তোমাদের সাথে তুলে ধরলাম তোমাদের কাছে। তো আশা করি তোমাদের এই পুজো ওর মানে থিমটা খুব পছন্দ হয়েছে এবং আজকে আমার ব্লগটাও পছন্দ হয়েছে। যদি ব্লগটা পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, যদি তোমার মানে যারা নতুন এসছো তারাও কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লাগছে ব্লগটা, আর কি কি মানে নতুন কিছু করতে পারি, আর কি কি আছে সেগুলো সাজেশনস দাও, তাহলেই মানে তোমরা দিল সাজেশনস দিলে তার উপর কাজ করলাম, তারপর তোমাদের কাছে তুলে ধরলাম। এরকমভাবেই কিন্তু ও মানে একটা ব্লগ গ্লো গ্রো করে। তো চলো tata, good night, good bye, দেখা হচ্ছে কালকে। কালকেও ও চতুর্থী আছে, এটাই নাকি তিথি হিসেবে পড়েছে। তো চলো দেখা হচ্ছে কালকে।